হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। যারা ডিগ্রি পাশ করেছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি, কিংবা ডিগ্রি প্রথম বর্ষে পড়তেছেন তাদের জন্য এই ভিডিওটি। আর যারা 2021-22 শিক্ষাবর্ষে ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হয়েছিলেন তাদের জন্য মূলত এই নোটিশটি। শিক্ষার্থীবৃন্দু, আপনারা দেখেন প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট ই স্টাইপেন্ড সিস্টেমে আপনাকে স্বাগতম। estipend.pmeat.gov.bd এই ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পারবেন এমন একটি ইন্টারফেস। এই ইন্টারফেস থেকে আপনাদের সর্বপ্রথম রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের শিক্ষার্থী নিবন্ধনে এইখানে ক্লিক করে ডিগ্রিতে ক্লিক করবেন অথবা ফাজিলে ক্লিক করবেন। যারা ডিগ্রি পড়েন তারা এইটা ডিগ্রি সিলেক্ট করে প্রথম বর্ষ 21-22 শিক্ষাবর্ষ এটা সিলেক্ট করবেন। প্রতিষ্ঠানে অধিভুক্ত, আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি করেন, জাতীয় বিশ্ববিদ্যালয় অথবা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, যেটাই যে আর কি আপনারা পড়াশোনা করছেন সেই প্রতিষ্ঠানে ক্লিক করবেন। শিক্ষাবর্ষ দিবেন আপনার প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, ঠিক আছে। প্রথম বর্ষ দিলাম। স্নাতকের রেজিস্ট্রেশন নাম্বার, আপনাদের স্নাতক বলতে গেলে ডিগ্রি যে রেজিস্ট্রেশন কার্ডটি পেয়েছেন সেই রেজিস্ট্রেশন নাম্বারটি, ঠিক আছে। আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটি আপনাদের মতো বসিয়ে দেবেন। দেওয়ার পরে HSC registration number, HSC registration নাম্বারটি বসাবেন, বসায় এইচএসসি রোল নাম্বারটি বসাবেন, বসায় আপনাদের ফোন নাম্বারটি বসাবেন, বসিয়ে I am not a রোবটে click করে আপনারা নিবন্ধন করবেন, ঠিক আছে। নিবন্ধনে ক্লিক করার পরে আপনার মোবাইলে মেসেজ যাবে, সেই মেসেজটি বসালেই আপনাদের নিবন্ধন হয়ে যাবে। এরপরে আপনারা শিক্ষার্থী লগ ইনে যে রেজিস্ট্রেশন নাম্বার আর যে পাসওয়ার্ড দিয়েছিলেন, নতুন পাসওয়ার্ড ওই যে দিবেন, সেই পাসওয়ার্ডটি দেওয়ার পরে I am not a রোবটে click করবেন। ক্লিক করার পরে দেখেন কেমন আসবে আপনাদের। ক্লিক করার পরে আপনাদের আবেদন করুন এমন লেখা থাকবে, আপনারা আবেদন করুনে ক্লিক করবেন। শিক্ষার্থীবৃন্দ, আপনাদের এখানে 25/5/2024 লাস্ট ডেট, এর ভিতরে আবেদন করতে হবে, ঠিক আছে। সো আবেদনে ক্লিক করার পরে দেখেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার তথ্য আপনাদের এখানে দিতে হবে। আপনাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে প্রতিষ্ঠানের নাম সেই প্রতিষ্ঠানের নাম দিবেন। আমি এখানে যে প্রতিষ্ঠানটি আছে সেই প্রতিষ্ঠানটির নাম দিয়ে দিব এখন। যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেন আপনি করেছেন আর কি, এইচএসসি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন সেই প্রতিষ্ঠানের নাম দিয়ে দেবেন, কেমন? দেখেন এই উপরে আছে এইচএসসি, ডিগ্রি, ব্যক্তিগত, অভিভাবক, ছবি, পূর্ণ, সম্পূর্ণ আপনাদের পূরণ করতে হবে। এরপর রেজিস্ট্রেশন নাম্বারটি দেবো, দেখেন রোল নাম্বারটি দিব, তারপরে পাসিং ইয়ার দিব, ঠিক আছে। তারপরে বিভাগ দিব, যে বিভাগে আপনি পড়াশোনা করেছেন, বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা, সেই বিভাগটি দিব। তারপরে আপনারা বোর্ড দিয়ে দেবেন, যে বোর্ড থেকে পাশ করেছেন, Jessore board, Dhaka board, Dinajpur board, যে যে বোর্ড থেকে পাশ করেছেন, ঠিক আছে। এবার শিক্ষাবর্ষ দিব, শিক্ষাবর্ষ দিয়ে দেবেন। দেখেন পাশের বছর এইচএসসি সব তথ্য দিবেন এখানে, এখানে বিভাগ দিবেন, এই যে বিভাগটি কি আছে দেখেন আমি বিভাগটি দিচ্ছি, বোর্ড আছে কোন বোর্ডে আপনি সেই বোর্ডটা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা সংরক্ষিত করুন ক্লিক করবেন এবং চালিয়ে যান। তারপরে আপনার স্নাতকের তথ্য দিতে হবে। দেখেন স্নাতকের কোন বিষয়ে ডিগ্রি আছেন সেটা কিন্তু চলে এসেছে, শিক্ষাবর্ষ চলে এসেছে এবং কোন কলেজে আছেন সেটিও কিন্তু চলে এসেছে দেখেন এখানে, এবং জেলাও চলে এসেছে। এবার দেখবেন আপনি কত সালে পাশ করেছেন সেটি দিয়ে দেবেন, না থাকলে দেখেন ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ারও আছে।
উপজেলা খুলনা সদর, আপনার যে সদর সেটাও দেওয়া থাকবে কলেজের। এবার সংরক্ষিত করুন, চালিয়ে যান। আবার ব্যক্তিগত তথ্য দিবেন, ব্যক্তিগত তথ্যে পূর্ণ নাম দিবেন। আপনারা এখানে নাম দেয়াই থাকবে, আপনাদের কিছু পূরণ করতে হবে না। শিক্ষার্থী জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন যদি থাকে, না থাকলে আপনাদের এনআইডি কার্ড না থাকলে আপনাদের যে জন্ম নিবন্ধন সেটা কিন্তু অবশ্যই বাধ্যতামূলক, ঠিক আছে? সো এই ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, শিক্ষার্থী আপনাদের যদি জন্ম নিবন্ধন থাকে সেটা অবশ্যই দিতে হবে, না থাকলেও দিতে হবে, এটা আপনারা করে নেবেন। আর শিক্ষার্থীর জাতীয় পরিচয়পত্র এটা না দিলেও চলবে। আমি শিক্ষার্থীর জাতীয় পরিচয়পত্র আছে দিয়ে দিলাম, দেন হচ্ছে কি শিক্ষার্থীর জন্ম নিবন্ধনও দিয়ে দিলাম। এরপরে আপনার মোবাইল ব্যাংক, এটা কিন্তু অবশ্যই নগদ অ্যাকাউন্ট থাকা লাগবে এবং অ্যাকাউন্টধারীর নাম, যার নাম তার এনআইডি কার্ড দিতে হবে। আপনার বাবা মা ভাই বোন যার এনআইডি দিয়ে আপনার বিকাশ নগদটি খোলা সেই নগদ নাম্বার এখানে দিতে হবে। সো এখানে আমি যার অ্যাকাউন্ট করা আছে মোবাইল ব্যাংকিং নগদ তার নামটি দিয়ে দিলাম। এরপরে অ্যাকাউন্টধারী জাতীয় পরিচয়পত্র নাম্বার দিলাম, যার নামে হচ্ছে গিয়ে এই মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টটি নগদ খোলা আছে। আর অবশ্যই আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু এই নগদ নাম্বারটি দিয়ে দেবেন। নগদ ছাড়া অন্য কোনো নাম্বার দিলে আপনাদের কিন্তু কাজে আসবে না। আপনি বিবাহিত না অবিবাহিত সেটি সিলেক্ট করবেন। এরপরে আপনাদের পিতা অথবা মাতার নাম দিবেন, ঠিক আছে? পিতা মাতার নাম চলে আসবে, আপনার যদি সব ঠিক থাকে অটোমেটিক চলে আসে। আর যাদের আসবে না তারা হচ্ছে গিয়ে নতুন করে দিয়ে নেবেন, লিখে দেবেন ইংলিশে, কেমন? ইংলিশে চলে আসে। জন্ম তারিখ অনেকে থাকে অনেকে থাকে না, আপনার যদি জন্ম তারিখ না আসে সেই ক্ষেত্রে জন্ম তারিখ আবার দিয়ে দেবেন এবং আপনার লিঙ্গ মহিলা না পুরুষ আপনি সেটিও দিয়ে দেবেন। এরপরে দেখেন মোবাইল অ্যাকাউন্ট নাম্বারটি আমি দিয়েছিলাম না, সেটি দিয়ে দিচ্ছি। যে অ্যাকাউন্ট নাম্বার সেটি অবশ্যই সতর্কতার সাথে পূরণ করবেন, কেমন? ভুল হলে কিন্তু আপনার হবে না। ঠিকানা ও গ্রাম, আপনার যে গ্রামে থাকেন যে ঠিকানা আছে সেই ঠিকানাটি লিখবেন। আপনি চাইলে ইংলিশে লিখতে পারেন, চাইলে বাংলায় লিখতে পারেন, আপনার যেটি সুবিধা হয় আপনি সেটা লিখবেন। আমি বাংলায় লিখে দিচ্ছি। তাবুনিয়া, চন্দেরহাট, রাজাপুর, ঝালকাঠি। সো আমি লিখে দিলাম। আপনারা দিবেন জেলা, এই জেলাটির নাম যে সেই জেলার নাম দিবেন। তারপরে ঠিক আছে, তো জেলার নামটি আপনি দিয়ে দিবেন আপনাদের যে, তারপরে উপজেলা দিবেন, উপজেলার নাম, তারপরে দিবেন জেলা দিবেন, উপজেলা দিলেন, তারপরে আপনার পোস্ট অফিসের নাম দিয়ে দিবেন, পোস্ট কোড যে নাম্বারটি আছে সেটি দিয়ে দেবেন। ঠিক আছে, এগুলো সব সতর্কতার সাথে দিবেন, কোনো ভুল দিবেন না, কেননা সব সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। এবার পরে সবার শেষে অভিভাবক অবলিক শিক্ষার্থী যে মোবাইল নম্বরটি আছে সেটি দিবেন। কেমন? শিক্ষার্থী এবং অভিভাবকের মোবাইল নম্বরটি খুব সুন্দরভাবে সতর্কতার সাথে পূরণ করবেন, এটিও খুবই গুরুত্বপূর্ণ। কোনো প্রয়োজন হলে কিন্তু আপনাকে যে এই বিশ্ববিদ্যালয় যে দপ্তর থেকে আপনার সেখান থেকে ফোন দেওয়া হতে পারে, প্রধানমন্ত্রী দপ্তর থেকেও ফোন দিতে পারে, কলেজ থেকেও ফোন দিতে পারে। ঠিক আছে, আর একটি কথা যেটি না বললে নয়, আপনারা অবশ্যই ফর্মটি পূরণ করার সাথে সতর্কতার সাথে পূরণ করবেন। আমি এখানে পোস্ট কোডটি লিখে দিচ্ছি, পোস্ট কোড যেহেতু চেয়েছে সেহেতু পোস্ট কোডটি লিখে দিচ্ছি। পোস্ট কোডটি 9000, শিক্ষার্থীর ফোন নাম্বার, অভিভাবকের ফোন নাম্বার দিচ্ছি। নির্বাচিত হওয়ার জন্য অগ্রাধিকার ক্যাটাগরি দিবেন, দুস্থ পরিবারের সন্তান কিংবা প্রতিবন্ধী এতিম, যেটি যার হয়। তারপরে নেক্সটে দিলাম। নেক্সটে দেওয়ার পরে অভিভাবকের নাম লিখবেন এখানে, অভিভাবক যে আপনার আছে, যার সাথে আপনার সম্পর্ক, যার এনআইডি দিতে পারবেন। এখানে মায়ের নামটি দিয়ে দিলাম এবং সম্পর্ক মা। অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের নম্বর দিবেন। এবারে অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের নম্বরটি দিয়ে দিলাম। অভিভাবকের পেশা আছে কি সেই পেশাটি দিবেন। তারপরে ঠিকানাটা দিয়ে দিবেন আপনি আবার, তারপরে জেলা দিবেন, উপজেলাটি আমি দিয়ে দিব। উপজেলা দেওয়ার পরে যে আপনাদের পোস্ট কোড আছে সেই পোস্ট কোডটি দিয়ে দেবেন। ঠিক আছে, জেলা উপজেলা পোস্ট কোড, আবার অভিভাবকের মোবাইল নাম্বার এটা দিয়ে দিতে হবে, খুবই গুরুত্বপূর্ণ বলেছিলাম আগেই। এরকমভাবে যদি সুন্দরভাবে আপনার ফর্মটি পূরণ করেন তাহলে কিন্তু আপনাদের ভুল হবার সম্ভাবনা খুবই কম। ঠিক আছে, আমি এখানে পিছন থেকে একটু ঠিক করে আসি, দেখি পিছনে একটু ভুল হয়েছে, উপজেলা ভুল হয়ে গিয়েছিল, ঠিক করে দিলাম। আবার সংরক্ষণে ক্লিক করলে আসতেছে না, সেহেতু উপরে যাই দেখি অভিভাবকের ঠিকানায় ছিলাম আমরা। এরপরে অভিভাবকের নামটি আবার লিখতে হবে, কেটে গিয়েছে পিছনে যাবার কারণে আমি আবার লিখে দিলাম মা, অভিভাবকের সাথে সম্পর্ক মা, অভিভাবকের পরিচয়পত্র নাম্বারটি দিয়ে দিব, তারপরে অভিভাবকের পেশাটি আমি দিব। আপনারা এগুলো খুব সুন্দরভাবে পূরণ করবেন, ভুল না থাকে। অভিভাবকের ঠিকানা আগে দেওয়া ছিল তাই চলে এসেছে। অভিভাবকের জেলা, উপজেলা, তারপরে হচ্ছে পোস্ট কোড দিব, অভিভাবকের মোবাইল নাম্বার দিব, মোবাইল নাম্বারটি আবার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পরে পরিবারের সদস্য সংখ্যা কত সেই সদস্য সংখ্যা দিব, মোবাইল নাম্বারটি আবার দিয়ে দিচ্ছি।
মোবাইল নাম্বার দেওয়ার পরে পরিবারের সদস্য সংখ্যা কত, সেই সদস্য সংখ্যা দিব আমি, কতজন সদস্য আছে। আর উপার্জনক্ষম ব্যক্তি কতজন, একজন, একের অধিক দেওয়ার দরকার নেই। আর জমির এলাকা অন্যান্য এলাকা, যেহেতু জমি নেই সেহেতু অন্যান্য এলাকায় কোনো জমি নাই তাদের, তারা ভাড়া থাকে। কৃষি জমি নাই, অকৃষি জমিও নাই, শূন্য। বার্ষিক আয় 1,10,000, 1 লক্ষের উপরে থাকলে কিন্তু আপনারা উপবৃত্তি পাবেন না। সেই ক্ষেত্রে এখানে আপনারা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে? কেউ 90, 70,000, 60,000 যা পারেন দিবেন, কিন্তু 1 লক্ষের উপরে দেওয়া ঠিক হবে না আমার জানা মতে, ঠিক আছে? দেখ, ক্লিক করার পরে আমি এখানে 60,000 দিয়ে দিচ্ছি, দেখি আর একটু কমিয়ে দিলাম। সো সংরক্ষণ করুন, ক্লিক করে ছবি দিতে হবে। আমি স্টুডেন্টের ছবিটি দিয়ে দেবো এখন, ঠিক আছে? আপনাদের যে ছবিটি আছে সেই ছবিটি এখানে ইনপুট করবেন, ঠিক আছে? আপনাদের যে ছবিটি আছে সেই ছবিটিতে ক্লিক করার পরে দেখেন মোবাইল ব্যাংকিং প্রোভাইডার হিসেবে নগদ ব্যবহার করুন বলা আছে। এরপরে আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবো। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করলে এমন একটি ফর্ম আসবে, এই ফর্মটি আপনারা নিয়ে কলেজে প্রিন্ট করে জমা দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ হয়ে যাবে। আর কলেজ থেকে যদি অ্যাপ্রুভ করে দেয় আপনি, তাহলে অবশ্যই টাকাটা পাবেন উপবৃত্তির। এই ভিডিওটি যারা দেখতেছেন সবাই সুন্দরভাবে আসলে বুঝতে পেরেছেন আশা করি। আর যদি কোনোভাবে বুঝতে না পারেন আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সলভ করে দেবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।